শুধুমাত্র তেলে ব্যবহার করা গাড়িটা। টিন্টেড গ্লাস, সামনের লাইটগুলো প্রজেকশন, ইন্টেরিয়রের স্টিয়ারিংটা উডেন, এবং বরাবর মধ্যে প্রথম মালিকের ব্যবহার করা। এই ম্যাটটা আমাকে ফেলে দিতে হবে, আমি কিন্তু রাখছি স্টক আপনাদের দেখানোর জন্য, বাট এই ম্যাট আমাদের ডেলিভারিতে চলে না। ওই যে হোয়াটসঅ্যাপে যখন প্রাইস লিখি আপনারাই বলেন কেন এত প্রাইস, ভাই কারেকশনের শেষ নাই, অ্যাজ it is নিয়ে যান, প্রাইস অনেক নেমে যাবে। একটা নতুন ফ্রেশ ম্যাট আসবে আপনার জন্য। আর এবার দেখুন ভেতরের পার্টটা, যেটা কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা একদমই ছিল না, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করা। সো এটা কিন্তু জাপানি প্রজেকশন লাইট। এই দেখুন স্পষ্ট করে কৈটো লেখা আছে, পেয়েছেন? এই দেখুন কৈটো লেখা আছে স্পষ্ট করে, কোনো ফ্রেমে কোনো খুঁটিতে কোনো জোড়াতালি কিন্তু নেই, এখানেও নাই। উডেন স্টিয়ারিং, পাশাপাশি দেখুন ভেতরের পার্টটা খুব সুন্দর উডেন স্টিয়ারিং পাচ্ছেন। আর একটা মজার বিষয় হচ্ছে যে এই গ্লাসটা কিন্তু পেপার না, টিন্টেড গ্লাস। এই দেখুন এখানে কৈটো পাচ্ছেন, এই যে এখানেও কিন্তু কৈটো লেখা আছে। আমি যদি দেখি এপাশে এটা চেঞ্জ আছে। পুরো গাড়িতে এই একটা লাইট আমি পেলাম হচ্ছে আফটার মার্কেট। সো আমার কাছ থেকে এটা আপনি রিকন্ডিশন পাচ্ছেন, জাপানি পাচ্ছেন, কারণ আমি দেই আপনাদেরকে তাই বলে পাচ্ছেন। মোটরকারে কোনো কিছুতে চেঞ্জ অ্যালাউ করে না, মোটরকারে কোনো ড্যামেজ অ্যালাউ হয় না। মোটরকারের প্রত্যেকটা গাড়িতে A to Z fully refurbish করে তারপরে আপনাদের হাতে হ্যান্ডওভারটা করা হয়। দরজার প্যাড দেখলে নিজেরা বুঝতে পারবেন যে আসলে ইউজটা কেমন ছিল। এই ডোরের প্যাডটা দেখেন তো, এখানে যে এগুলো চামড়া উঠে যায়, ক্লিন করতে হয়। এই হচ্ছে মাস্টার সুইচের বোর্ডটা। সো কোথাও কোনো সুপার গ্লু।